আজকে ঈদের দ্বিতীয় দিন শ্রীপুর রেল স্টেশনে অনেক যাত্রীগণ দাঁড়িয়ে আছে, ট্রেন আসার অপেক্ষায় তারা আছে। কোন থেকে যে আগে আসবে সেটা বলা যায় না, তবে ভিডিও আপনারা দেখতে থাকেন। জামালপুর থেকে বলাকা এক্সপ্রেস আগে আসবে, ঢাকা যাবে। যে যাত্রীরা আপনারা দ্রুত রেডি থাকেন, এইমাত্র বলাকা এক্সপ্রেস চলে আসবে। আর এরপরে ঢাকা থেকে আসবে লোক কমিউটার জামালপুর, যারা দেওয়ানগঞ্জ যাবেন আপনারাও রেডি থাকেন। এই মুহূর্তে ট্রেনটা এসে পড়বে দ্রুত। যে যাত্রী ঢাকা যাবেন অতি শীঘ্রই, এখন বলাকা ট্রেনটা চলে আসছে, জামালপুর থেকে বলাকা এক্সপ্রেস চলে আসছে। আপনারা দ্রুত রেডি হন, গাড়ি এখানে লেট করবে না, কারণ ঈদের ছুটি তো, ঈদের ছুটিতে যাত্রী বেশি হয়, এই কারণে লেট করবে না। আপনারা অতি শীঘ্রই রেডি থাকেন, আপনারা কোনো সমস্যা যেন না হয়, মানে বেশি তাড়াতাড়ি করবেন না, আস্তে আস্তে উঠবেন, কারণ যাত্রী বেশি, অনেক যাত্রী, তাড়াহুড়ো করবেন না। আর এই মুহূর্তে ঢাকা থেকে জামালপুর মানে দেওয়ানগঞ্জ আন্তনগর, আন্তনগর মানে কমিউটার চলে আসছে। আপনারা যারা জামালপুর, ময়মনসিংহ, ভালুকা, গফরগাঁও যাবেন তারা দ্রুত রেডি হন। এই গাড়ি কিন্তু দেরি করে না, এটা কমিউটার ট্রেন। আপনারা অতি তাড়াতাড়ি, বেশি তাড়াতাড়ি করেন না, তাহলে আবার তলে পড়বেন। আস্তে আস্তে উঠবেন, কারণ ঈদের ছুটিতে যাত্রী বেশি হয়, এই কারণে মানে একটু তাড়াহুড়া কম কম করবেন।